ঘর সাজানোর জন্য এই ছোট ছোট লিপান আর্টগুলো কীভাবে বানালাম সেটাই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো।
কম খরচে সহজেই কীভাবে লিপান আর্ট বানানো যায় তাই আজকে তোমাদের দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক।
এগুলো দেয়ালে লাগানোর পর আরও সুন্দর লাগছিল। তো প্রথমে আমাদের লাগবে কার্ডবোর্ড। কার্ডবোর্ডগুলো গোল করে কেটে নিব। তো আমি অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। তো আমাদের লাগবে হচ্ছে ক্লে। ক্লেটা লাগবে হচ্ছে এটার বর্ডার করার জন্য। তো আমি একটা ক্লে নিয়ে নিয়েছি। তো এখানে আঠার সাহায্যে আমরা ক্লেটা রোল করে লাগিয়ে নিব। তারপর হচ্ছে এটাকে কালার করতে হবে। জেসো বা হোয়াইট পেস্ট দিয়ে আমরা এটাকে কোটিং করে নিব। তো আমি হোয়াইট পেস্ট ছিল আমার কাছে অ্যাক্রিলিকের, তো এটা দিয়ে আমি এটাকে ভালোভাবে কোট করে নিব। দুইটা কার্ডবোর্ডকে ভালোভাবে কোট করে নিতে হবে। একটা আমি ভালো করে কোট করে নিয়েছি, এখন সেকেন্ডটাকেও ভালো করে কোট করে নিব হোয়াইট পেস্ট দিয়ে। হোয়াইট পেস্টটা দিলে পরে যে কোনো কালার করলে এটার আউটকামটা খুবই ভালো আসে, তাই আমরা আগে জেসো বা হোয়াইট পেস্টটা অ্যাপ্লাই করব। তো এখন আমি একটা ইয়েলো কালার অ্যাপ্লাই করব। এটা গাঢ় ইয়েলো কালার ছিল, এটার সাথে আমি হোয়াইট পেস্ট মিশিয়ে এটা হালকা করে নিয়েছি। তোমরাও যে কোনো গাঢ় রঙগুলোকে হোয়াইট পেস্টের সাহায্যে হালকা করে নিতে পারো। তো আমি এখানে গোলাপি কালার এবং হলুদ কালার দুইটা নিয়েছি। তো এগুলোকে কোটিং করে নিব আবার হোয়াইট পেস্টের উপরে। কোট করা শেষ। এখন আমার লাগবে মিরর, বাট মিররের খুব বেশি দাম, তাই আমি এখানে মিররের বদলে ডলার দিয়ে কাজগুলো করে নিব। তো আমি বড় সাইজের ডলার কিনেছি, এটাকে কেচির সাহায্যে 4 ভাগ করে নিব। এভাবে আমি অনেকগুলো ডলার কেটে নিব, যেহেতু আমার অনেকগুলো ডলার লাগবে। তো যেহেতু আমার কাছে মিরর নেই, তাই আমি ডলারগুলো ইউজ করব। ডলারগুলো ইউজ করলেও ভালোই লাগবে। ডলারগুলো লাগানোর জন্য আমি আঠা ব্যবহার করব। তো এটার চার সাইডে আঠা লাগিয়ে নিব, তারপর একটা একটা করে ডলার বসিয়ে নিব।
তোমাদের কাছে মিরর থাকলে এখানে মিরর ইউজ করতে পারো, যেহেতু আমার কাছে মিরর নেই তাই আমি ডলার ইউজ করলাম।
তো সুন্দরভাবে এটা চারপাশে লাগিয়ে নিব, ডলারগুলো বসাবো। তোমরা ডলারগুলো কেটে যে কোনো শেপ দিতে পারো, যেরকম স্কয়ার, তোমরা যেরকম চাও সেরকম শেপ দিতে পারো। তো আমি ডলারটাকে 4 ভাগ করে এরকম করে বসিয়ে দিচ্ছি। সেমভাবে আমি দুইটা কার্ডবোর্ডের উপরে এভাবে ডলার বসাবো। ডলারগুলো খুব সুন্দর করে বসাতে হবে যেন উঁচু নিচু না হয়, সবগুলো সমানভাবে হয়। তো আমি একটা বসিয়ে নিলাম। তো এখন আমি হলুদ কালার কার্ডবোর্ডটাতেও এভাবে ডলার বসিয়ে নিব।
সেমভাবে সেম প্রসেসে আমি এই ডলারগুলো বসিয়ে নিলাম ইয়েলো কার্ডবোর্ডে। তোমরা চাইলে অন্য কোনো শেপের ডলারও বসাতে পারো। মাঝে ডলার বসানোর জন্য আমি একটা ডলারকে 8 পিস করেছি, মানে 8টা ভাগে ভাগ করে তারপরে এই মাঝে বসাচ্ছি। এটা একটা ফুলের মতো হবে। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। সেমভাবে আমি ওই কার্ডবোর্ডটাতেও এভাবে করব। ফার্স্টে আঠা লাগিয়ে তারপরে একটা ডলারকে 8 ভাগ করে এখানেও বসিয়ে দিব। আমি দুইটা লিপান আর্টই সেমভাবে করেছি, তোমরা চাইলে অন্যভাবেও করতে পারো। আর এটা যেহেতু আমি দেয়ালে লাগাবো তাই ছোট ছোট করে বানিয়েছি। নেক্সট কোনো ভিডিওতে আবার বড় কোনো লিপান আর্ট বানাবো। তো আমার দুইটার মাঝে বসানো শেষ। তো এখানে আমি কিছু ডিটেলসের জন্য অ্যাক্রিলিকের গোল্ডেন বা গ্লিটার টাইপের যে রঙটা আছে ওইটা ইউজ করছি। তো আমি এখানে একটা তুলির সাহায্যে গোল্ডেন কালারটা ডলারের পাশে দিয়ে ফোঁটা ফোঁটা করে দিচ্ছি। এরকম গ্লিটার টাইপেরও পাওয়া যায়, তোমরা চাইলে ওটা কিনে বসাতে পারো। তো আমার কাছে এই অ্যাক্রিলিকটা ছিল, তো আমি অ্যাক্রিলিকটা দিয়েই ডিটেলস দিচ্ছি। তো আমি এখন ইয়েলোটাতে ডিটেলস দেওয়ার জন্য গোল্ডেন কালার ইউজ করব না, এখানে আমি একটা পুঁইশাকি বা ম্যাজেন্ডা কালার আছে ওইটা ইউজ করব। এটাও অ্যাক্রিলিকের কালার। তো এইটার ডিটেলসটা আমি একটু অন্যরকম করে দিচ্ছি। ডলারগুলোর মাঝে শুধু ফোঁটা ফোঁটা দিয়ে দিব। এই লিপান আর্টগুলোর নিচে আমি টার্সেল বসাবো। তো টার্সেলটাও আমি নিজের হাতে বানিয়েছি, অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। এখানে আমি সুতার সাহায্যে টার্সেল বানাবো এবং আমার কাছে কিছু পুঁতি ছিল, এগুলোর সাহায্যে আমি টার্সেল বানিয়ে নিয়েছি। এখন টার্সেলটাকে আটকানোর জন্য সুই দিয়ে এখানে কার্ডবোর্ডে শিলির মতো করে দিচ্ছি যেন টার্সেলটা ভালোভাবে আটকে যায়। তো আমি এই টার্সেলটা লাস্টে আটকানোর জন্য কসটেপ ছিল আমার কাছে, তো ওই কসটেপটা দিয়ে আমি এখানে টার্সেলটাকে আটকে দিয়েছি।
এই টার্সেল বানানোটা খুবই সহজ। তোমরা যদি না পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের জন্য নেক্সট কোনো ভিডিওতে টার্সেল বানানো দেখিয়ে দিব। তো আমি এখানে কস্টেপের সাহায্যে এই সুতাটাকে আটকে দিব যেন খুলে না যায়। তো আমি সেমভাবে ওই লিপান আর্টটার জন্য একটা টার্সেল বানিয়ে লাগিয়ে দিয়েছি। এই তো রেডি হয়ে গেল আমার লিপান আর্ট। খুবই সুন্দর হয়েছে, এগুলো দেয়ালে লাগালে খুবই সুন্দর হয়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও এবং ভিডিওটা শেয়ার করো এবং লাইক করো। টাটা, আল্লাহ হাফেজ।